শুরু হবে আমাদের প্রিয় নেতার যে মানবিক এবং সাম্য এবং মানবিক এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ব। আমরা চাই আমাদের নেতাকর্মীরা দলের শৃঙ্খলা মেনে দলকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে ধাবিত হয়ে একটা নির্বাচিত সরকারের কাছে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকারের মাধ্যমে এদেশকে একটা কল্যাণমুখী, গণমুখী, উন্নয়নমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেটাতে পৌঁছার জন্য আমাদের জাকির হোসেনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি বিশ্বাস করি তিনি সেই ভূমিকা রাখবেন। পাশাপাশি এই যেসব নেতাকর্মী উনি নিজেই বারণ করেছেন যাতে নেতাকর্মীরা যাতে এয়ারপোর্টে না আসেন, উনি শুধুমাত্র দলের পোর্টফোলিও যারা আছেন, দলের নেতৃত্ব যারা আছেন, তাদেরকে উনি বলেনও নাই, আমরা স্বইচ্ছায় এসেছি এবং শুনে এসেছি, উনি কিছু বলেন নাই। কোনো নেতাকর্মীকে বলেছেন যে উনি এখানে না আসার জন্য, এটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি মানুষের কষ্ট হবে জেনে উনি সেটা বলেন নাই, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানিয়ে এবং তার শুভ স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এই, না, না, না। ধন্যবাদ ইমরান আহমদ চৌধুরীকে। জনভোগান্তি না হওয়ার কারণেই আমরা জনভোগান্তি হোক, জনগণের দুর্দশা হোক, এরকম কোনো কর্মসূচিতে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ গঠনের যে স্বপ্ন নিয়ে দল এগাচ্ছে, বিএনপি এগিয়ে যাচ্ছে, সেটাকেই আমরা সমর্থন জানিয়ে, সেটাকেই সম্মান জানিয়ে আমরা কোনো রকমের জনভোগান্তির কর্মসূচিতে আমরা উদ্বুদ্ধ হয়নি। এজন্য সংক্ষিপ্ত আকারে আমাদের ইচ্ছা ছিল নেতৃবৃন্দর মাধ্যমে আজকে তাকে আমরা এয়ারপোর্টে স্বাগত জানাবো। আপনারা দেখেছেন গত কত সপ্তাহে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং দোয়া মাহফিলের মাধ্যমে উনি ওনার রাজনৈতিকভাবে দেশে প্রত্যাবর্তন করে সেটা শুভ সূচনা করেছিলেন। আজকে আপনাদের সব সাংবাদিক সহ সকলকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কৃতি সন্তান জননেতা আব্দুল কাইয়ুম চৌধুরীকে। জননেতা আব্দুল কাইয়ুম চৌধুরীকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই।
প্রিয় অনুজ প্রতিম, এদেশের ছাত্র আন্দোলনের, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সিলেট জেলার যারা 80-র দশকের এবং 90 দশক পর্যন্ত যারা এই সিলেটের রাজপথে এবং শিক্ষাঙ্গনে বিচরণ ছিল, তাদেরই অন্যতম জাকির হোসেন দীর্ঘদিন দীর্ঘদিন সংযুক্ত আমিরা ইউএইতে তিনি তার পেশাগত কাজের সাথে এদেশের চলমান গণতান্ত্রিক আন্দোলনে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত ছিলেন। একটি পর্যায়ে যখন আমরা এদেশে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি, সেই আন্দোলনে শারীরিকভাবে উপস্থিত না হয়েও মানসিকভাবে এবং বিভিন্নভাবে নেতাকর্মীর সাথে যার সম্পৃক্ততা ছিল, আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সংযুক্ত আমিরাতে, আরব আমিরাতে অবস্থান করে দলের কার্যক্রম পরিচালনা করছিলেন। সেই নেতার আজকের এই শুভাগমন উপলক্ষে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। এখন আমরা আন্দোলনের যে পর্যায়ে এসেছি, আমরা বিরোধী দলের অবস্থানে থেকে এখন গণতন্ত্র মুক্তি পেয়েছে, কিন্তু সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার করার লক্ষ্যে, মানুষের ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে, এ দেশের মানুষের মৌলিক চাহিদার যে চাহিদাগুলোর সঠিক বাস্তবায়নের লক্ষ্যে প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নে আমরা আজকে মাঠে ঘাটে কাজ করছি। আর সেই যাত্রায় জাকির হোসেন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। আশা রাখি অতীতে ফ্যাসিস্ট সরকারের কারণে স্বদেশের মাটিতে হয়তো এসে তিনি তার কার্যক্রম পরিচালনা করতে পারেননি। এখন এই চলমান তারেক রহমানের যে নির্বাচনমুখী কর্মকাণ্ডে এবং এদেশে গণতন্ত্র সত্যিকার অর্থে রূপদান করতে আমরা যে কাজগুলো করছি সিলেট জেলা বিএনপি, সেই কাজে সম্পৃক্ত হয়ে আমাদেরকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে তার ভূমিকা আমরা হয়তো এখন দেখতে পাব। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এই নেতাকে পুনরায় স্বাগত জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। অভিনন্দন জাকির হোসেন।
ধন্যবাদ আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি। আমরা সংক্ষিপ্ত এই পরিবেশে এখন সম্বর্ধিত অতিথি হিসাবে যাকে আমরা স্বাগত জানাতে দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এয়ারপোর্টে এসেছিলেন।
বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের সম্বর্ধিত অতিথি, আমাদের অত্যন্ত প্রিয় ছাত্রদলের রাজনীতি থেকে যার রাজনৈতিক জাতীয়তাবাদের রাজনীতির সূচনা করেছিলেন, ছাত্রদলের দীর্ঘ রাজনৈতিক জীবনকে যিনি একটা সময় প্রবাসের মাটিতে অবস্থান করে সেখানে জাতীয়তাবাদের ঝান্ডাকে অক্ষত রাখতে এবং সুসংগঠিত করতে জাতীয়তাবাদী ঝান্ডাকে অক্ষত রেখেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকে প্রতিহত করে। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যিনি নিজেও পর্যদস্ত ছিলেন, আহত ছিলেন, যিনি নিজেও নির্যাতনের শিকার ছিলেন, সেই আজকের অতিথি আমাদের অত্যন্ত প্রিয় জননেতা জাকির হোসেনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি মহান রবের শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 14 বছর এই ফ্যাসিস্ট সরকার আমাকে আমার প্রিয় মাতৃভূমিকে আসতে দেয় নাই। আজকের এই ফ্যাসিস্ট সরকার উৎখাত হওয়ার পরে আজকে আমি সিলেটে এসেছি আমার প্রিয় মাতৃভূমিতে, আল্লাহর শুকরিয়া আদায় করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, আমি যখন ছাত্রদল থেকে শুরু করে আমার রাজনীতি শুরু করি, এরপর থেকে আমার বিভিন্ন পর্যায়ে যে জায়গায় আমি অবস্থান করেছি, আমি চেষ্টা করেছি দলের সাথে কাজ করার জন্য। এবং যে জায়গায় আমি সংযুক্ত আমিরাতে দীর্ঘ প্রায় 32টি বৎসর বিভিন্ন দায়িত্ব নিয়ে সর্বশেষ জাতীয়তাবাদী দলের সভাপতি এবং আহ্বায়কের দায়িত্ব পালন করছি। সেই দায়িত্ব আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, যেভাবে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন এবং যে নির্দেশনাগুলো দিয়েছেন, আমরা জীবনের বিনিময়ে সব ধরনের সব কিছু উপেক্ষা করে আমরা সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য বদ্ধপরিকর ছিলাম। আপনারা জানেন, সেই দিন এসেছে, আমাদের সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন পৃথিবীর মানচিত্র থেকে বিলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছিল, দেশনায়ক জনাব তারেক রহমান বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলে এই যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের গত 5ই আগস্ট জুলাই বিপ্লব আগস্টে যে সকল শহীদ হয়েছেন তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা উপেক্ষা করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি, মহানগর বিএনপি সহ জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য তারা প্রত্যক্ষভাবে সশরীরে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছে এবং সরকারকে উৎখাত করেছে, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। নিশ্চয় জানেন, আমার অনেক নেতৃবৃন্দের সাথে আমার যোগাযোগ কম ছিল, বিকজ এইটা সিকিউরিটির জন্য। আপনারা জানেন, আমি যদি কাউকে ফোন করতাম, ওই ভদ্রলোককে, ওই নেতাকে ফোন, ওনাকে টর্চার করা হতো, ওনাকে গোয়েন্দা সংস্থা ওনাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। সুতরাং এই জন্য আমার সাথে যোগাযোগ হয়তো একটু কম ছিল, কিন্তু আমি সেন্ট্রাল এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত সশরীরে এবং উনার যে জায়গায় যখন বলেছেন সেই জায়গাগুলো বাস্তবায়ন করার জন্য একজন প্রবাসী অবস্থান করে এই সরকারের বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ হয়েছিল। সেই জায়গাগুলো আমি সততার সহিত, নিষ্ঠার সহিত দলের আদর্শ, দলের নির্দেশনা বাস্তবায়ন করার বদ্ধপরিকর ছিলাম এবং সেজন্যই আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আমি আবারও শুকরিয়া আদায় করছি, আমার উপর আস্থা রেখেছিলেন বিধায়। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে যারা উপস্থিত হয়েছেন, আমার সাংবাদিক ভাইরা এবং জেলা বিএনপি, মহানগর বিএনপি, জকিগঞ্জ, কানাইঘাট এবং কেন্দ্রীয় সেন্ট্রাল নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমার মতো একজন কর্মীর জন্য আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাতে তারা আমাকে এইটা দেখায়া আরো উৎসাহিত করলো দলের জন্য। আগামীতে এই যে ধরনের ত্যাগ করতে হয় আমরা প্রস্তুত রয়েছি, এটা থেকে আমাদের আগামী প্রজন্ম শিক্ষা নেবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি সর্বশেষ এই কথাটি বলে শেষ করতে চাই। আমি দীর্ঘ 14 বছর প্রবাসী ছিলাম, আমার সুযোগ হয়েছে আসার, সেজন্য আমি দলের কাজ করার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য এবং আগামীর যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা, সেই 31 দফা বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করে যাব। সিলেট এবং আমার প্রিয় মাতৃভূমি জকিগঞ্জ কানাইঘাটে আমি চষে বেড়ানোর চেষ্টা করব, যাতে এই দলকে সুসংগঠিত করা যায় এবং দলের 31 দফা, যে 31 দফা রয়েছে, সেই 31 দফা বাস্তবায়ন করার জন্য আগামী যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমরা কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সবাইকে আবারও আমি অভিনন্দন জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জাকির ভাই, আসলে আমরা শুনেছি আপনি বিদেশে থাকা অবস্থাতে আপনার উপর অনেক ধরনের ব্লেম করা হয়েছে এবং আপনি অনেক স্ট্রাগল করেছেন, সেই বিষয়টা জানতে চাই আসলে আপনার উপর কি কি ব্লেম করা হয়েছে, বড় ধরনের ব্লেম করা হয়েছে এবং কিভাবে সেগুলো থেকে উতরানোর আপনি চেষ্টা করলেন বা কিভাবে করলেন?
আমি 2018-তে একটি নির্বাচন হয়েছিল। আমি এর আগে থেকেই দলের চেয়ারপারসনের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা পালন করে থাকি। সেজন্য 2018 আমরা নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রোগ্রামগুলো পালন করেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখতে পেলাম ইলেকশনের 4-5 দিন আগে তারা এই ফ্যাসিস্ট সরকার আমাদের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং মিডিয়ার মাধ্যমে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সহ সকল পর্যায়ের তারা যেভাবে একটি প্রপাগান্ডা করে মিডিয়ার মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে 2000 কোটি টাকা সরকার উৎখাতের মামলা সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন জায়গায় এবং আমার বিশেষ করে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না, কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, এই বাহিনীগুলা প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই। এবং যেহেতু আমার শ্বশুরবাড়ি ঢাকায়, সেই শ্বশুরবাড়িতেও বিল্ডিংয়ে মানুষজন থাকতে দেয় নাই, এই ধরনের। এবং সর্বশেষ শেখ হাসিনা যখন তার পাতানো নির্বাচন হলো, নির্বাচনে আপনারা দেখেছেন ওই সময় আমাদের, আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করি, আমাদের আবুল কায়ের শামীম ভাই তৎকালীন সভাপতি ছিলেন, উনি এই সিলেটে আপনারা দেখেছেন যেভাবে মিডিয়ার মাধ্যমে তারা আমাকে একটি জঙ্গি এবং 2000 কোটি টাকা দিয়ে সরকার উৎখাতের জন্য যেভাবে জঙ্গি বানানোর চেষ্টা করেছিল, সেখানে জনাব আবুল কায়ের শামীম সাহেব অত্যন্ত দৃঢ়ভাবে বক্তব্য প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। পাশাপাশি তৎকালীন মেয়র জনাব কামরান সাহেব এইভাবে আমরা নাকি জঙ্গির মদতদাতা, আমরা নাকি পূর্বেই আমাদের ইয়ে ছিল, এই জন্য বক্তব্য দিয়েছিলেন। আমি আজকের ওই দিকে না গিয়ে আমি বলতে চাই, 2018-র পরে যে ইলেকশন হয়, সেই ইলেকশনে আপনারা দেখেছেন কিভাবে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনের পরে শেখ হাসিনা প্রথমেই সংযুক্ত আমিরাত সফর করেছে। সেই সংযুক্ত আমিরাতে গিয়েই প্রথমে সরকারের কাছে অনুরোধ করেছে যাতে আমাকে বাংলাদেশে প্রেরণ করা হয়। যেহেতু আমি সংযুক্ত আমিরাত দীর্ঘদিন ছিলাম, সেই দীর্ঘদিন থাকা অবস্থায় আমার সাথে সংযুক্ত আমিরাতও একটি ভালো সম্পর্ক ছিল, আমার নেতার নির্দেশনায় আমরা যোগাযোগ ছিল, সেই যোগাযোগে তারা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আমি বলেছিলাম আমাকে যদি কোথাও এই সংযুক্ত আরব আমিরাত থেকে যেতে হয় তাহলে বাংলাদেশ ছাড়া অন্য যে কোনো জায়গায় আমাকে পাঠানো হোক। আল্লাহর মেহেরবানি, তারা স্বচ্ছতার জন্য আমাকে ইন্টারোগেশন করে মাসের পর মাস আমাকে ইন্টারোগেশন করেছে, কিন্তু এই 2000 কোটি টাকার সম্পৃক্ততা না পাইয়া তারা বলেছে, তারা অফিসিয়াল রিপোর্ট দিয়েছে। এরপরে আপনারা জানেন আমার পাসপোর্টটা রিনিউ করা হয় নাই, আমার পাসপোর্ট করতে দেওয়া হয় নাই। বিদেশে থাকতে হলে পাসপোর্টটা হলো মূল জিনিস, সেই পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া হয় নাই স্বাভাবিক প্রক্রিয়ায়। সেজন্য আমাদেরকে কিভাবে বেগ পেতে হয়েছে, প্রিয় সাংবাদিক ভাইরা, অনেক জিনিস বলা সম্ভব নয়। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কি নির্যাতন করেছি, আমরা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকাই, দেশনায়ক জনাব তারেক রহমানের দিকে তাকাই, তাহলে এই আমাদের নির্যাতনগুলো আমরা ভুলে যাই। আমরা দেখি কিভাবে এই বাংলাদেশে কিভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এটাই ছিল আমার কথা।
Thank you. Thank you.
ধন্যবাদ।
Thank you.
Thank you.
ঠিক আছে নি ভাই আপনি? এইটা কার কোনটা কোন দিকে লাগে? দেখুন না।